যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবেসে আজকের এই কোরআনুল কারিমের মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সকলে অন্তর থেকে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, জোরে কান আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির নেতা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে নবী অসংখ্য খারাপ মানুষদেরকে দ্বীনের আলোর পথে ফিরিয়ে এনেছেন, সেই নবীর শানে আমরা সকলে দুরূদ পাঠ করি, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলছেন, যখন কোন বান্দা আমি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার নিয়ামতকে বাড়ায় দিই। আর যে সমস্ত বান্দাগুলো আমি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আমি আল্লাহ তাআলা ওই বান্দার থেকে নিয়ামতকে ছিনিয়ে আনি। ইন্না আযাবিলা শাদীদ, ওই বান্দাকে কঠিন আযাবে গ্রেফতার করি। ও মুসলমান, এ জন্যে সুখে থাকলেও আল্লাহর প্রশংসা করতে হবে, দুঃখের ভিতরে থাকলেও আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে। আল্লাহ তাআলার প্রশংসা বাদ দিয়ে দুনিয়ার কোন মানুষের প্রশংসা করা যাবে না। আল্লাহ তাআলার প্রশংসা করলে আল্লাহ তাআলা আপনার আমার কি নিয়ামতকে বাড়ায় দেবেন। আল্লাহ তাআলা বলছেন, যখন কোনো বান্দা আমি আল্লাহ তাআলার প্রশংসা করে, আমি ওই বান্দার নিয়ামতকে তো বাড়ায় দিই, আসমানের ফেরেশতা ওই বান্দার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদারেরা, ভালো কাজ করার সুযোগ সবাইকে হয় না, এজন্য আসুন আমরা সকলে মাহফিলের প্যান্ডেলে চলে আসি। কোরআন এবং হাদিস থেকে কথা হবে মূল্যবান, আমরা সকলে সেটা শোনার চেষ্টা করব। আমার বাবা জানেরা, ও মুসলমান ইমানদার, আজকে আপনি দুনিয়ার বুকে তাকিয়ে দেখেন, এই দুনিয়ার বুকে এমন একটি ফিতনার যুগ, এই জামানের ভিতরে ইমান বাঁচানো দায় হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদারেরা, এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা যখন ভালো কাজ করার নিয়ত করে মনে মনে, ওই বান্দা যেন সঙ্গে সঙ্গে ভালো কাজটি করে নেয়। কখন শয়তান জানি ধোঁকা দিয়ে দেবে, ওই ভালো কাজগুলো করা যাবে না। ও মুসলমান গো, আপনি আমি যদি ভালো কাজ করার যদি সুযোগ পেয়ে যাই, আর এই ভালো কাজগুলো যদি না করতে পারি, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহর দরবারে বলো জবাবদিহি করা লাগবে। সম্মানিত বাবা জানেরা, আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের ভিতরে সূরা বাকারার ভিতরে বলছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলছেন, এ দুনিয়ার ইমানদারেরা, তোমরা যদি তাকওয়া যদি অবলম্বন করতে চাও, তোমরা যদি আল্লাহকে যদি ভয় করতে চাও, তবে আগে তোমাদেরকে মুত্তাকি হওয়া লাগবে। মুত্তাকি যে সময় হবেন, আপনি কোনো খারাপ কাজের ভিতরে গেলে আপনার মনটি আল্লাহর ভয়ে বলে ফিরে চলে আসবে। সম্মানিত বাবা জানেরা, যে সময় আপনার খারাপ দিকে মন মানসিকতা আসবে, আল্লাহ তাআলা আপনাকে আমাকে ওই খারাপ পথের থেকে ফিরিয়ে আনবে। জোরে কান সুবহানাল্লাহ। যে সময় আল্লাহ তাআলা আপনাকে আমাকে খারাপ পথের থেকে যে সময় ফিরিয়ে আনবে, আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো কাজ করার সুযোগ করে দেবে। জোরে কান সুবহানাল্লাহ। সম্মানিত বাবা জানেরা, যে কথা বলছিলাম, আল্লাহ তাআলা বললেন, ও দুনিয়ার বান্দারা, তোমরা তাকওয়া অবলম্বন করো, দুনিয়ার কোনো মানুষের জন্য না, একমাত্র আল্লাহ তাআলার জন্য। যা কিছু করবা না কেন আল্লাহ তাআলার জন্য তাকওয়া অবলম্বন করা লাগবে, দুনিয়ার কোনো মানুষের জন্য নয়, কোনো মানুষের ভয় নাই, সব কিছু আল্লাহ তাআলার জন্য করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদারেরা, বাংলার জমিনে কত বড় বড় ভালো ভালো আলেম ওলামা ছিল, তাকওয়াওয়ালা বান আলেম ওলামা, তাদেরকে বিনা দোষে কারাগারের ভিতরে বসতে হয়েছে। কত আলেম ওলামার উপরে এমন নির্যাতন করেছে, সেটা মানুষের সঙ্গে এইরকম ব্যবহার করে না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমানেরা, মুত্তাকিরা কখনো এইরকম কাজ করতে পারে না। মুত্তাকির তো একমাত্র আল্লাহ তাআলার ভয়ে কাজ করে, দুনিয়ার কোন মানুষের ভয়ে মুত্তাকিরা কাজ করতে পারে না। আমার মুসলমান বাবারা, তাহলে যে কথা বলছিলাম, মুত্তাকিরা কার ভয় পায়? আল্লাহ তাআলার ভয় পায়। আল্লাহ তাআলার ভয় যখন মুত্তাকিদের ভিতরে আসবে, ওই মানুষগুলো আর কখনো খারাপ কাজ করতে পারবে না। আজকে বাংলার জমিনে আপনারা হয়তো দেখেছেন, বাংলার জমিনে আলেম উলামার উপরে যে পরিমাণ নির্যাতন করা হয়েছে, আলেম ওলামার উপরে যে পরিমাণ নির্যাতন করা হয়েছে, ভালো ভালো মানুষদেরকে ধরে নিয়ে কারাগারের ভিতরে বন্দি করে রেখেছিল। কথা বলেন ঠিক কিনা? এত সুন্দর কোরআনের মাহফিলগুলো করতে দেয়নি। ও মুসলমান, আপনি তো দুনিয়ার বুকে বাঁচার জন্য করেছেন, কিন্তু আল্লাহ তাআলার আদালতে বলে আপনি বলো মুক্তি পেতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার আদালতে বাঁচা অনেক কঠিন, আল্লাহ তাআলার দরবারে বাঁচা অনেক কঠিন। আপনি নামাজ পড়তে পারেন, হজ করতে পারেন, যাকাত দিতে পারেন, কিন্তু মুসলমান আপনার ইমানের ভিতরে এখনো দুর্বল রয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান বাবারা গভীর মনোযোগ দিয়ে শোনান। আপনি যে সময় আল্লাহর পথে যে সময় বেশিরভাগ ধাবিত হবেন, আল্লাহর কথা মানুষের সামনে যে সময় বলবেন, আপনার উপরে কিছু শ্রেণীর মানুষ বলো রুকিয়ে দাঁড়াবে। কথা কন না কেন? আপনার আমার বিরুদ্ধে কিছু মানুষ এখন রুখে দাঁড়াবে। ও মুসলমানেরা, যারা প্রকৃত মুমিন ইমানদার, যারা আল্লাহর পথে তাকওয়া অবলম্বন করেছে, যারা আল্লাহর কোরআনের কথাগুলো সঠিক কথাগুলো মানুষের সামনে বলে, এই দুনিয়ার কোন মানুষকে তারা পরোয়া করে না। আমরাও পরোয়া করব না। গোলামি করব কার? গোলামি করব হলো আল্লাহর। যেই আল্লাহ তাআলা আপনার আমার রিজিকের ফয়সালা করে রেখে দিয়েছেন, সেই আল্লাহ তাআলার গোলামি করার জন্য আল্লাহ তাআলা এই জমিনের ভিতরে আমাদেরকে পাঠিয়েছেন। জোরে কান সুবহানাল্লাহ। এখন আপনি যদি এসে যদি দুনিয়ার মানুষের যদি গোলামি করেন, ও মুসলমান, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে কি হবে না বলেন? আল্লাহর কাছে বলো জবাবদিহি করতে হবে। ও মুসলমান, আসুন আমরা সকলে সেই তাকওয়া অবলম্বন করে চলি। খলিফাতুল মুসলিমিন হযরত আমিরুল মুমিনিন, আল্লাহর ভয় তার অন্তরের ভিতরে এমন ভয় ছিল, আমি সংক্ষিপ্ত আলোচনা করব। ও মুসলমান ইমানদারেরা, তাকওয়া এমন বড় একটা তাকওয়া ছিল। খলিফা হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় একটা ঘটনা বলছি। খলিফাতুল মুসলিমিন হযরত আমিরুল মুমিনিন স্ত্রীর কাছে যে বলছে, ও আমার স্ত্রী, আমার সন্তানদেরকে শীতের পোশাক কিনতে হবে, এখন কি করে করব? আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই। তাকওয়া কাকে বলে দেখেন ও মুসলমান, তাকওয়া কাকে বলে? খলিফাতুল মুসলিমিন হযরত আমিরুল মুমিনিন বললেন, ও আমার প্রিয়তমা স্ত্রী, আমার সন্তানের জন্য তো একটি পোশাক কিনতে হবে, শীতের পোশাক। সকলের তো শীতের পোশাক আছে, আমার সন্তানের তো কোনো পোশাক নাই। ও মুসলমান বাবা জানেরা, তার স্ত্রী বলে, স্বামী আমার, আমার কাছে তো কোনো টাকা পয়সা কিছু নাই, আপনি ধর্ম মন্ত্রণালয় থেকে আপনি সেখান থেকে যে কিছু টাকা পয়সা নিয়েছেন।
সেই সময় ওই দায়িত্ব ছিল, বাইতুল মালের দায়িত্ব ছিল হযরত উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও ভাই উবাইদা, আমার কিছু টাকা দিতে বাইতুল মাল থেকে অগ্রিম মাসের বেতন, আমি সেই টাকা দিয়ে আমার সন্তানের জন্য আমি শীতের পোশাক কিনতাম। উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও খলিফা ওমর, ও খলিফা ওমর, আমি তোমার টাকা দিতে পারি খলিফা, ও খলিফা ওমর, আমি তোমার টাকা দিতে পারি, কিন্তু আমার তিনটি শর্ত আছে। কয়টি শর্ত? তিনটি শর্ত। আপনারা সকলেই মনে রাখবেন, এই তিনটি শর্ত কেউ যদি ভঙ্গ করে, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহর কাঠগড়ার আসামি হয়ে দাঁড়াতে হবে। ও মুসলমান ইমানদারেরা, এই তিনটি কেমন সত্য জানেন? হযরত উবাইদা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ভাই খলিফা ওমর, সর্বপ্রথম আপনি তো অত্ত জাহানের প্রেসিডেন্ট, অত্ত জাহানের বাদশা, আপনি যে প্রেসিডেন্ট মানুষ, আপনি আমার কাছে একটি গ্যারান্টি দেবেন। এই গ্যারান্টি কান যদি আপনি দিতে পারেন, আমি আপনাকে এক মাসের অগ্রিম বেতন আগে দিয়ে দিচ্ছি, এর ভিতরে কোনো সন্দেহ নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ভাই উবাইদা কি সত্য? ভাই উবাইদা কি সত্য আমাকে বলো। খলিফা হযরত আমিরুল মুমিনিন যে সময় কথা বললেন, উবাইদা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ভাই আপনি যে ক্ষমতার চেয়ারে বসে আছেন, আগামী এক সপ্তাহ কি আপনি কি এই ক্ষমতার চেয়ারে বসে থাকতে পারবেন? এই গ্যারান্টি যদি আপনি আমাকে দিতে পারেন, তাহলে আমি আপনার অগ্রিম বেতন দিয়ে দেব। আচ্ছা বলেন তো, আল্লাহ তাআলা বলছে, কে বলছে কথা? আল্লাহ তাআলা বলছে, এই দুনিয়ার বুকে এলাকার ভিতরে মেম্বার চেয়ারম্যান আছে না নাই? এই মেম্বার চেয়ারম্যান গুলোকে ভোটে পাশ করায় কে? জনগণ না? কথা কন না কেন? এই জনগণগুলো যে সময় ভোটে পাশ করায়, যে সময় চেয়ারম্যান মেম্বাররা এই জনগণের উপরে অত্যাচার শুরু করে দেয়, এই জনগণকে ওই চেয়ারম্যানের কি আস্ত রাখবে বলেন? সেই চেয়ারম্যানের বরদাস্ত করবে কি করবে না? সেই চেয়ারম্যানের বরদাস্ত বলে করবে, কথা বলেন ঠিক কিনা? এখন খলিফা হযরত আমিরুল মুমিনিন এখন কাঁদতেছেন আর বলছেন, ভাই উবাইদা, আমার টাকা লাগবে না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
কারণ আগামীতে এক সপ্তাহ আমি এই ক্ষমতার চেয়ারে বসে থাকতে পারবো কিনা এর কোনো গ্যারান্টি আমার নাই। জোরে কান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার মুসলমান ভাইরা, দ্বিতীয় নম্বর সত্য হলো, আপনি যে এখানে দাঁড়িয়ে আছেন, মালাকুল মাউত আপনার জানটি কবজ করে নিতে পারে কি পারে না? এই গ্যারান্টি কান যদি আপনি আমাকে যদি দিতে পারেন, আপনাকে আমি অগ্রিম বেতন এক মাসের টাকা দিয়ে দিচ্ছি। খলিফা হযরত আমিরুল মুমিনিন বললেন, ওবাইদা ভাই, এটা আবার কিরাম প্রশ্ন? বললেন, তোমার যখন মালাকুল মাউত তোমার কাছে যে সময় চলে আসবে, ও খলিফা ওমর, তুমি কে আমি কে চিনবে না, মালাকুল মাউত আপনার আমার জানটি টাকাশ করে কবজ করে নেবে, কবজ করে নিয়ে ক্ষান্ত হবে না, আল্লাহর কাছে রুটি নিয়ে চলে যাবে। ও খলিফা ভাই, আপনি এক মাস সামনে যেতে পারবেন কিনা? এই উত্তরটা দিয়ে আপনি এক মাসের অগ্রিম বেতন নিয়ে যান। সুবহানাল্লাহ বললেন না?
সুবহানাল্লাহ।
ওমর রাদিয়াল্লাহু তাআলা কেঁদে ফেলাই দিছে, কয় কি, আমার টাকা লাগবে না, আমার টাকা লাগবে না। সম্মানিত বাবা জানেরা, 3 নম্বর প্রশ্ন শুনে রাখেন মুসলমান, আল্লাহ তাআলার কাছে যে আপনি যে আমার কাছে যে এক মাসের টাকা অগ্রিম বেতন নিলেন, আপনার জনগণ ক্ষমতার থেকে লাভাই দিল, আপনার জনগণ ক্ষমতার থেকে লাভাই দিল, মালাকুল মাউত আপনার জানটি কবজ করে নিয়ে গেল। ও মুসলমান, আপনি যে আমার কাছ থেকে এক মাসের অগ্রিম বেতন টাকা নিলেন, এই টাকাটাও আপনার জন্য হারাম হয়ে গেল। যখন আপনি হারাম কাজ করলেন, আল্লাহর কাছে আপনি সেখন গুনাহগার বান্দা হয়ে গেলেন। আল্লাহ তাআলার কাঠ গোড়ায় আপনাকে কাল কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে। এখন যদি আপনি এই তিনটে সত্য যদি মেনে নিতে পারেন, ও খলিফা ভাই, আমি আপনার এক মাসের বেতন দিতে রাজি। এই তিনটি সত্য যদি কারোর যদি দেয়, তাহলে কি কেউ কি নিতে চাবে বলেন? প্রকৃত ইমানদাররা কখনো মানুষের কাছে মাথা নত করে না, প্রকৃত ইমানদাররা কখনো মানুষের পা চাটা গোলামি করতে পারে না। মুসলমানরা একমাত্র ভয় পায় আল্লাহ তাআলার, জোরে কান ঠিক কিনা? আর এই ভয় পায় বলে আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত রেখে দিয়েছেন, জোরে কান সুবহানাল্লাহ। তাদের জন্য কি রয়েছে? জান্নাত রয়েছে। ও মুসলমান ইমানদাররা, সুস্পষ্ট ভাবে বলতে চাই, বাংলার জমিনে কোরআন থাকবে। এই কোরআনকে যারা বিতাড়িত করার জন্য চেষ্টাই করবে, ও মুসলমান, এই বাংলার জমিনে তাদেরকে ঠাঁই হবে না, তাদেরকে মেরে মেরে ভারতের দিল্লি পাঠিয়ে দেবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বাবা জানেরা, অনেক মানুষ চুলকাইছে ইসলামের জন্য, কিন্তু এই ইসলামকে কেউ নিভাই দিতে পারেনি, আজও পারবে না। সুতরাং শুনে রাখুন, মুসলমানরা আর ঘুমিয়ে নাই, মুসলমানরা এখন সজাগ হয়েছে। কত ছাত্রদের উপরে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে জেলখানার ভিতরে, কত আলেম ওলামাকে নির্যাতন করে জেলখানার ভিতরে, কত ছাত্র ভাইদের উপরে গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছে। এর প্রতিশোধ বাঙালি জাতি নিবেই নিবে। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান, এই প্রতিশোধগুলো যদি না নেন, আল্লাহ তাআলার কাঠগড়ায় আসামি হতে হবে কি হবে না বলেন?
হবে।
আরে এটাকে আমার জন্য বলছি, যেটা বলবো কোরআন হাদিসের ভিতরে থাকা লাগবে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক
ওতুল্লিম বাদা যালিকা জানিম, এক শ্রেণীর মানুষ আছে দেখবেন আলেম উলামাকে দেখলে গার ভিতরে চুলকায় ওঠে, কথা কন না কেন?
ঠিক ঠিক
চুলকায় ওঠে। এই সমস্ত মানুষদেরকে তা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে কোশ্চেন বলছেন, ওতুল্লিম বাদা যালিকা জানিম, এরা হলো অবৈধ মেয়ের জারজ সন্তান। সকল বলেন নাউজুবিল্লাহ।
ঠিক। নাউজুবিল্লাহ।
সম্মানিত বাবা জানেরা, আমরা কি জারজ সন্তান হতে চাই? কখনোই না। তাহলে যারা আলেম উলামার সঙ্গে সম্পর্ক রাখে না তারা কি সন্তান?
তারক সন্তান
জারজ সন্তান। এখন আসেন আলেম উলামাদের ভিতরে দুই শ্রেণীর আলেম উলামা। কয় শ্রেণীর?
দুই শ্রেণীর।
এক শ্রেণীর হক কথাগুলো বলতে গিয়ে মার খায়, ইসলামের কথা বলতে গিয়ে মানুষের হাতে মার খায়, নির্যাতিত হয়, অপমান হয়।
ঠিক
আর এক শ্রেণীর আলেম উলামা আছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, কাউরে কিছু বলবো না, আছে না নাই?
ঠিক।
ও মুসলমান গো, আপনার ঘর থেকে আপনার বাপকে ধরে নিয়ে যাচ্ছে, আপনার বোনকে বিনা দোষে ধর্ষণ করা হচ্ছে। ও মুসলমান, আর আপনি ঘরের ভিতরে মুখ বুজে প্রতিশোধ না নিয়ে বসে আছেন, আল্লাহ তাআলা কি আপনার ক্ষমা করবে?
না।
আল্লাহ তাআলা বলে আপনার ক্ষমা করবে না। আসুন আমি আমার মূল আলোচনায় চলে যাব। যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব এমন একটি কিতাব যার ভিতরে কোনো সন্দেহের অবকাশ নাই। এখন চোর যদি চুরি করে, চোরের যেও যে শাস্তি হবে, ইমাম সাহেব যদি চুরি করে তার মনে কম হবে, একই রকম শাস্তি হবে।
না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলছেন, চোরও যদি চুরি করে চোরেরও যেই রকম শাস্তি হবে, এবং মসজিদের ইমাম সাহেবও যদি চুরি করে তারও সেই রকম শাস্তি হবে। সম্মানিত বাবা জানেরা, তাহলে এই কথার দ্বারাই বোঝা গেল এই কোরআন কারোর পক্ষে নয়, কোরআন হলো সবার পক্ষে। জোরে কান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা এই আল্লাহর কোরআনকে ভালোবাসবে, যারা নবীর হাদিসকে ভালোবাসবে, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে জান্নাতের উচ্চ মাকাম দান করবে। জোরে কান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আপনি বলতেছেন কোরআন বাদ দিয়ে অনেক কিছু আছে, মানবো আমরা। মরিয়ে দেখেন, কথা কন না কেন? মরিয়ে দেখেন, আপনার বাড়ি গান বাজনা হচ্ছে, আপনি মরিয়ে দেখেন, এটা তো কোরআন বিরোধী কাজ আপনি করতেছেন, কথা বলেন ঠিক কিনা? এই কোরআন কি কাল কিয়ামতের ময়দানে আপনার আমার জন্য সুপারিশ করবে? কখনোই করবে না। সম্মানিত বাবা জানেরাম, গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করতে হবে, এই কোরআনের জন্য যুগে যুগে নবী রাসূলুল্লাহ জীবন দিয়েছে, সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবন দিয়েছে কোরআনের জন্য, নিজের জন্য, ইসলামের জন্য সব কিছু বলো ত্যাগ করা হয়েছে, সব কিছু বলো ত্যাগ করা হয়েছে। ও মুসলমান গো, সব কিছু যখন ত্যাগ করা হয়েছে, আমাদের নবীর উপরে কি অত্যাচার কম হয়েছে না বেশি হয়েছে? কথা কন না কেন? বেশি হয়েছে না? যে নবীর গায়ে মশামাছি পড়া হারাম ছিল, আবু জেহেলের বংশধররা, আবু জেহেলের গোষ্ঠীরা সেই নবীকে পাথরের আঘাত দিয়ে রক্তাক্ত করেছে। কথা বলেন ঠিক কিনা? তায়েফবাসীরা সেই নবীকে পাথরের আঘাত দিয়ে রক্তাক্ত করেছে। কথা কন না কেন? সেই নবীর উম্মত আমরা। ও মুসলমান, আমার নবীর উপরে যে রকম অত্যাচার হয়েছে, বাংলার জমিনেই কিছু কিছু মানুষদের উপরে এরকম অত্যাচার হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এখন যদি সত্য কথা যদি বলতে যাই, মানুষের কাছে অনেক মানুষ পিছু টানবে, বলবে হুজুর খারাপ। এখন সঠিক কথা তো বলার কোনো কায়দা নেই, এখন বলা যাবে, এখন বললে সমস্যা নেই। কথা বলেন না কেন? সত্য কথা বলতে হলে যেতে হবে কারাগারে, এমন আতঙ্ক ছিল বাংলার ঘরে ঘরে। কথা কন না কেন? তবুও সত্য বলতে চাই, দুনিয়ার জালেমদের করি না ভয় আমি, দুনিয়ার জালেমদের করি না ভয়। এখন কি কোনো ভয় আছে বলেন? কোরআনের মাহফিল চলবে ওপেনলি, জোরে কান সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত বাবা জানেরা, তাহলে যে কথা বলছিলাম, মুমিন খালি মাথা নত করবে কার কাছে? আল্লাহ তাআলার কাছে। মুমিন মাথা নত করবে আল্লাহ তাআলার কাছে, দুনিয়ার কোনো মানুষের কাছে না। দুনিয়ার কোনো মানুষের কাছে মুমিন কখনো মাথা নত করতে পারে না। এখন যদি আপনার সামনে যদি এক দরবেশ বাবা যদি এসে বলে আমার পায়ে সিজদা মার, বলে কি বলে না? আছে না না নাই? এই রকম বাবা যদি আপনার যদি বলে পায়ে সিজদা মার, আপনারা কি মারবেন? সিজদা পাওয়ার যোগ্য কে? আওয়াজ ছেড়ে বলেন মুসলমান, সিজদা পাওয়ার যোগ্য একমাত্র আল্লাহ তাআলা। যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহ তাআলার দরবারে সিজদা দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই আল্লাহ তাআলার ব্যতীত যদি কোন মানুষের পায়ে যদি আপনি যদি সিজদা দেন, আপনি কাফেরের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। সম্মানিত বাবা জানেরা, এখন যারা ওই রকম মানুষদেরকে যারা হেল্প করে, তারা ওই দলের লোক কি লোক না? কথা কন না কেন? এখন আসুন আমরা সেই কোরআনকে ভালোবাসি, আল্লাহ তাআলা কি বলতেছেন সেই কথাগুলো নিজের বাস্তব জীবনে আমল করার চেষ্টা করি। ও মুসলমান, এই হায়াত মাত্র অল্প কয়েকদিনের জন্য, এই হায়াত মাত্র অল্প কয়েকদিনের জন্য আপনার আমার যে সময় ডাক চলে আসবে, আল্লাহ তাআলা ডাকে আপনাকে আমাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আসুন, একটা কথাই আপনাদের সামনে বলতে চাই আমি, এই দুনিয়ার বুকে যতদিন বাঁচবেন আল্লাহর পথে জিহাদ করে মৃত্যুবরণ করার চেষ্টা করবেন, পারবেন না ইনশাল্লাহ? কারণ যারা প্রকৃতি ইমানদার তারা ভয় পায় কাকে? আল্লাহকে। শয়তানদেরকে আমরা ভয় পাই না। আগেও কোরআনের হক কথাগুলো বলেছি, এখনো বলবো, কথা বলেন ঠিক কিনা? মৃত্যুর আগ পর্যন্ত কোরআনের সলিড কথাগুলো বলতে চাই মানুষের সামনে। সম্মানিত বাবা জানেরা, আমার টাইম শেষ। যে কথাগুলো বলা হলো কোরআন এবং হাদিস থেকে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাস্তব জীবনে এবং কোরআন এবং হাদিসের পথে অটল থেকে আমরা সকলে যেন মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে সকলে দান করুক। সকলে বলুন আমিন।